হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম Tat Kutir চ্যানেলের পক্ষ থেকে একটি ধামাকার ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু ক্রেপ সিল্কের উপর খুবই সুন্দর ডিজাইনার শাড়ি দেখাবো, সবগুলো থাকবে অফার প্রাইসে। আর আপনারা জানেন Tat Kutir মানেই হচ্ছে ব্যতিক্রম কিছু, আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা একটা অফার দিয়ে থাকি। তো আপনার ডিসেম্বর এবং জানুয়ারি মাস উপলক্ষে, উইন্টার সিজন উপলক্ষে কিন্তু আমাদের এখন আবারও নতুন করে বিভিন্ন শাড়ির উপর আপনার অফার চলছে। তো আজকে ভিডিওতে আমরা একটা দারুণ অফার দিয়ে দেবো মাথা নষ্ট করার মতো। তো আপনার ডিজাইনার শাড়িগুলো যারা চিপ অ্যান্ড বেস্টের মধ্যে পেতে যাচ্ছেন তারা আপনার আপনারা এই চ্যানেল থেকে নিয়ে নিতে পারবেন, পারচেস করতে পারবেন। অনলাইনেও পারচেস করার সুবিধা আছে এবং সরাসরি শপে যদি চলে আসেন আপনারা দেখতে পাবেন এই টাইপের কাটওয়ার্ক করা, খুবই সুন্দর রিয়েল স্টোনের কাজ করা, খুব সুন্দর চমৎকার করে সাজানো প্রতিটা শাড়ি দেখার মতো হবে। আর এগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে। তো অফার প্রাইসটা আমি বলে দেবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। তো আমি একটা একটা করে কালার দেখাবো, আর প্রত্যেকটা শাড়ি ব্লাউজ থাকবে, রানিং ব্লাউজ এবং গর্জিয়াস কাজ করা ব্লাউজের মধ্যে। এই শাড়িটা কিন্তু ব্লাউজটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার স্লিভস এবং ব্যাক পার্টে থাকবে ব্লাউজের, খুবই সুন্দর রিয়েল স্টোনের কাজ করা। ওকে, তো এটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে একটা ডিজাইনার শাড়ি দেখালাম। এখন আমরা চলে যাব নেক্সট কালারে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার লাইট ওয়েট, যারা একটু লাইট টাইপের শাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। এই যে দেখুন কত চমৎকার করে সাজানো, পাড়ের অংশগুলো দেখুন কত নিখুঁতভাবে রিয়েল স্টোনের কাজ করা, খুব সুন্দর দেখার মতো লাক্সারি স্টাইলে কাজ করা এবং পুরো পাড় কিন্তু আপনার কাটওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর চমৎকার দেখার মতো। শাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত খুব চমৎকার করে কাজ। এগুলো ডিজাইনার শাড়ি, যে কোনো পার্টিতে পরার মতো। যারা রিসেপশনের জন্য লাইট কালার শাড়ি চাচ্ছেন তারাও এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। তো এগুলো অফার প্রাইসে দিয়ে দিব আজকে ভিডিওতে, যারা দেখবেন তারা পেয়ে যাবেন অফার প্রাইসে। এখন আমরা যাচ্ছি আরেকটি কালারে। এটা হচ্ছে আপনার সিমারি শিফনের উপর, এটার ফ্যাব্রিক্সটা একটু চেঞ্জ রয়েছে ভিউয়ার্স। এটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো, পাড়ের অংশ থেকে শুরু করে পুরো শাড়িটা কিন্তু ব্যতিক্রম একটা ওয়ার্ক পাচ্ছেন, খুবই চমৎকার রিয়েল স্টোন বা গোল্ডেন স্টোন, সাথে আপনার স্প্রিং এর কাজ এবং কট কাজের কয়েকটি কাজের সংমিশ্রণ রয়েছে এই শাড়িটাতে। দেখুন কত সুন্দর করে কাজ করা। তো শিমারি শিফনের উপর এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, লাক্সারি স্টাইলে কাজ করা। ওকে, আমরা এখন আরেকটি কালার দেখব, মিন্ট কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে দেখার মতো লাক্সারি স্টাইলে কাজ করা। এই যে দেখুন কত চমৎকার করে, এবং প্রতিটা শাড়ি কিন্তু আপনার কাটওয়ার্ক করা রয়েছে, প্রতিটা শাড়ি দেখার মতো, কাজগুলো অনেক সুন্দর, ইউনিক, প্রত্যেকটা শাড়ি ইউনিক হবে। ওকে, আমরা এখন চলে যাব আরেকটি কালারে। বেশ কিছু কালার থাকবে আজকে ভিডিওতে। এই এই কালারটা কিন্তু আরো সুন্দর, কলকা স্টাইলে থাকবে পুরো পার্টটা। আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। সিলভার কালারের মধ্যে দেখুন কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা।
এটা হচ্ছে আপনার আঁচলের অংশ থেকে শুরু করে পুরো শাড়ির জমিনটা জুড়ে কিন্তু সেম স্টাইলে কাজ করা থাকবে। ওকে, আমরা এখন আরেকটি কালার দেখাবো। তো এগুলোর অফার প্রাইস আমি বলে দিচ্ছি। ওকে, তো এগুলো অফার প্রাইস থাকবে মাথা নষ্ট করা, প্রত্যেকটা শাড়ি হবে একদম পিওর সিল্ক ফ্যাব্রিক্সের উপর, ক্রেপ সিল্কের উপরে রিয়েল স্টোনে কাজ করা লাক্সারি স্টাইলের পার্টি শাড়ি। তো আপনারা এগুলো শাড়ি কিন্তু আপনার বিভিন্ন শোরুম থেকে যদি নিতে যান আপনার মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে। তো আমাদের চ্যানেল থেকে যারা নেবেন, চ্যানেলটা দেখে বা আমাদের শপ থেকে যারা পারচেস করবেন তারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো মাথা নষ্ট করে এই অফারটা একদমই সীমিত সময়ের জন্য, শুধু ডিসেম্বর এবং জানুয়ারি উইন্টার উইন্টার উপলক্ষে আমাদের এই অফারটা চলছে। Tat kutir ও রেখমনের শাড়ি যে আপনারা সরাসরি শপে চলে আসবেন, এসে এই শাড়িগুলো পারচেস করতে পারবেন বা অনলাইনেও পারচেসের সুবিধাটা রয়েছে। তো প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি আপনাদেরকে নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। এই যে আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে Tat kutir এবং রেখমনের শাড়ি নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসতে পারেন আমাদের শপে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।